আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা চলতেছে, তোমরা অ্যাডমিশন 25-26 সেশনের শিক্ষার্থী, তোমরা এখন থেকে অনেকে বিভিন্ন জায়গাতে ভর্তি হওয়া শুরু করেছো অলরেডি, যেহেতু তোমাদের একটা টার্গেট ফিক্স করা আছে যে আমি হয় ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে বা প্রিপারেশন নিতে আগ্রহী, বা আমি ভার্সিটি বা মেডিকেল, সে অনুযায়ী তোমরা অনেকে বিভিন্ন জায়গাতে ভর্তি হয়ে ফেলেছো, আবার অনেকে হচ্ছে ভর্তি হওনি। তো অ্যাডমিশন 25-26 প্রিপারেশন নিলে খুব সহজে চান্স হবে, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ। আমি আমার দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতার আলোকে এবং প্রায় 3000 শিক্ষার্থী আমার হাতে চান্স পেয়েছে বিভিন্ন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটিতে, তারা কিভাবে চান্স পেয়েছে তার অভিজ্ঞতার আলোকে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, উপকার হবে ইনশাআল্লাহ। দেখো, এখানে যারা এখনো ভর্তি হয়নি বা যাদের পরীক্ষাটা হচ্ছে মোটামুটি ভালো হয়েছে বা মিডিয়াম হয়েছে, তারা বিভিন্ন জনে ভর্তি হয়েছে, যাদের পরীক্ষাগুলো ভালো হয়েছে হয়তো তারা বিভিন্ন জায়গাতে অলরেডি ভর্তি হয়ে গেছে, এবং যাদের পরীক্ষাগুলো আশানুরূপ হচ্ছে না বা এখনো একটা কনফিউশনে ভুগতেছে, তারা হয়তো বিভিন্ন জায়গাতে ভর্তি হয়নি। তো তারা চিন্তা করতেছে কি ধরনের প্রিপারেশন নিবা। তো অ্যাডমিশন পরীক্ষাতে খুব অল্প সময়ের ভিতরে তোমাকে একটা সিদ্ধান্ত নিয়ে প্রিপারেশন নিতে হয়, এবং এখানে তুমি যদি ভুল প্রিপারেশন নাও তাহলে কিন্তু দেখা যাবে যে তুমি ছিটকে পড়তেছো জার্নি থেকে। এজন্য তোমাকে প্রথমত যে কাজটা করতে হবে যে তুমি কি প্রিপারেশন নেওয়ার জন্য ক্যাপেবল, বা তুমি তো পরীক্ষা দিতেছো, ম্যাথ পরীক্ষা, হায়ার ম্যাথ পরীক্ষা আছে, সেটা 3-4 তারিখ হায়ার ম্যাথ পরীক্ষা শেষ হয়ে গেলে তোমরা বুঝে যাবা যে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাচ্ছিল যে তাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত কিনা, আর যারা হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের ভার্সিটি তো প্রিপারেশন নিবা, কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের যদি ম্যাথ ফিজিক্সটা খারাপ হয়ে থাকে তাহলে তোমাদের উচিত হবে বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছেড়ে শুরু থেকেই ভার্সিটি প্রিপারেশন শুরু করা। কারণ তুমি তো বুঝতেছো তোমার পরীক্ষা কেমন হয়েছে, সো তুমি কেমন পারবা ইঞ্জিনিয়ারিং এ সেই জিনিসটা তুমি অলরেডি ফিল করতে পারতেছো। এই জন্য আবেগের বশে যে আমি ইঞ্জিনিয়ার হতে চাইছিলাম তাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই নিবো এমনটা না করে, তোমার যদি পরীক্ষা খারাপ হয় ম্যাথ ফিজিক্স হয় তাহলে তুমি ভার্সিটি প্রিপারেশন শুরু করে দাও। কারণ তোমার যদি ম্যাথ ফিজিক্স পরীক্ষা খারাপ হয়ে থাকে তাহলে তুমি রেজাল্ট যখন দিবে তখন অলরেডি তুমি হচ্ছে বার্ষিক ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য ফর্ম তুলতে পারবে না। তখন দেখা যাবে যে তুমি এই যে রেজাল্টের আগ পর্যন্ত একটা প্রিপারেশন নিলা একভাবে, তখন তোমাকে চেঞ্জ করে আরেক প্রিপারেশন নিতে হবে। এটা কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশ স্টুডেন্টের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে যে যাদের ইচ্ছা একাডেমিক থেকে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, রেজাল্ট দেওয়ার পরে দেখা যাবে যে 60-70% স্টুডেন্ট সে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ক্যান্সেল করে ভার্সিটি প্রিপারেশন শুরু করে। তো তোমাদের কাছে এটা হচ্ছে পরামর্শ থাকবে যে তোমার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি পরীক্ষা কেমন হয়েছে তার উপর ভিত্তি করে বা তুমি কতটুকু ক্যাপাবল তুমি বুঝতেই পারতেছো সেটার উপর ভিত্তি করে আবেগের বশবর্তী হয়ে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যদি ক্যাপাবল না হও, না নিয়ে তোমার উচিত হবে এখন থেকে ভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করা। এতে কি হবে, তোমার হচ্ছে ঢাকা ভার্সিটি ভালো সাবজেক্ট পাবা বা ঢাকা ভার্সিটির চান্স হবে বা ভালো ভার্সিটিগুলোতে ভালো সাবজেক্ট পাবা। কিন্তু তুমি যখন রেজাল্টে পরে দেখবা যে না রেজাল্ট খারাপ, তখন তুমি যখন মুভ করবা ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটির দিকে, তখন দেখা যাবে যে তোমার একটা হতাশা কাজ করবে এবং তুমি ট্র্যাক থেকে ছিটকে যেতে পারো এবং চান্সও না পেতে পারো। এই জন্য আগে গোল ফিক্সড করো যে তুমি ইঞ্জিনিয়ারিং হবা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বা নেওয়া উচিত কিনা, না ভার্সিটি প্রিপারেশন নেওয়া উচিত, না মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত। যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারা মেডিকেল প্রিপারেশন নিতে পারো যদি তাদের পরীক্ষাগুলো বায়োলজি পরীক্ষা ভালো হয় এবং ওভারঅল যদি A+ result আসে আর এসএসসিতে রেজাল্ট A+ থাকে, তাহলে এসএসসি এইচএসসি মিলে তো তোমার এটা জিপিএ মার্ক কাউন্ট হয়, সো সেটা হচ্ছে বেনিফিটেড তুমি হবা। আর যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তোমার উচিত হবে ভার্সিটির দিকে এসে পড়া। তাহলে প্রথম যে কাজটা হলো যে তোমার একটা গোল ফিক্স করে ফেলা যে তুমি কি প্রিপারেশন নিতে চাচ্ছ, ইঞ্জিনিয়ারিং না মেডিকেল না ভার্সিটি। গোল ফিক্স করার পরে সে অনুযায়ী পড়া। যেমন ধরো তুমি মেডিকেল প্রিপারেশন ধরো নিবা, সো মেডিকেল প্রিপারেশনের জন্য তোমার বিগত বছরগুলোতে মেডিকেলে কি কি ধরনের প্রশ্ন আসছে সেগুলো অ্যানালাইসিস করো, তারপরে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেই টপিকগুলো ফাইন্ড আউট করো, ফাইন্ড আউট করে সেই টপিকগুলো তোমার পড়া হয়েছে কিনা বা একাডেমিক গ্যাপ ছিল কিনা, যদি গ্যাপ থেকে থাকে তাহলে সেই টপিকগুলো সুন্দর করে পড়ো, তাহলে দেখবা যে তোমার প্রিপারেশনটা অনেক সুন্দর হচ্ছে। এবং পাশাপাশি আমি যেটা বলবো যে মেডিকেলের জন্য অবশ্যই মাজেদা বেগম ম্যামের বইটা কিনবা। যারা মাজেদা বেগম ম্যামের বই কিনে নেই বায়োলজির জন্য ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয়, মাজেদা বেগম ম্যামের বই থেকে অনেক বেশি প্রশ্ন করে মেডিকেলে এবং প্রতিটা কেমিস্ট্রি, ফিজিক্স এবং হচ্ছে বায়োলজি বইয়ের ভেতরে দেখবা বক্স করে যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো খুব ভালো মনোযোগ সহকারে পড়বা, গুরুত্ব সহকারে পড়বা এবং অধ্যায়ের পিছনে যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো খুব মনোযোগ সহকারে পড়বা, কারণ এগুলো থেকে হিউজ কোশ্চেন করে মেডিকেলে এবং এগুলো যদি ভালো করে তোমার আয়ত্ত থাকে তাহলে দেখবা তুমি অনেক ভালো একটা স্কোর অর্জন করতে পারবা। তো মেডিকেল নিয়ে স্পেসিফিক ভাবে আমি আলাদা ভিডিও করব, সেখানে কি কি ধরনের বই পড়তে হবে এবং কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেটা বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি জাস্ট আজকে প্রিপারেশনের ধরনটা বলে দিচ্ছি যে কিভাবে নিবা। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা তারা বিগত বছরের যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করবা, নট মুখস্থ।
মুখস্থ না, অ্যানালাইসিস করবা যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, সেই টপিকগুলো তুমি ফাইন্ড আউট করে সেই টপিকগুলো তোমার কোনো গ্যাপ আছে কিনা, যদি গ্যাপ থাকে তো সেই গ্যাপগুলো ফিল আপ করবা, সেই গ্যাপগুলো পূরণ করবা তুমি নিজে অথবা যে টিচারের কাছে পড়বা তার কাছে গ্যাপগুলো সুন্দর করে ফিল আপ করে প্রতিটা কোশ্চেন অ্যানালাইসিস করে পড়বা। কোশ্চেন মুখস্থ না, বিগত বছরের কোশ্চেন মুখস্থ না, কোশ্চেন অ্যানালাইসিস করবা, কোন টপিকগুলো থেকে আসছে সেই টপিকগুলো ক্লিয়ার করে পড়বা এবং বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবা, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা। আর পাশাপাশি বলি যে ফিজিক্স এবং কেমিস্ট্রি, ম্যাথের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের তোমার দেখবা প্রতিটা বইয়ের অধ্যায়ের পিছনে বিভিন্ন ভার্সিটি ইঞ্জিনিয়ারিং প্রশ্নগুলো আছে বা প্রশ্নের সাজেশনগুলো আছে, সেই জিনিসগুলো একটু ভালো করে পড়বা, দেখবা একটা ভালো রেজাল্ট আসতেছে, ভালো স্কোর আসতেছে। এবার ভার্সিটি অধিকাংশ ভার্সিটি প্রিপারেশন নেয় রেজাল্টে পড়ে, এটা হচ্ছে সত্য কথা যে রেজাল্টে পড়ে, সেটা HSC রেজাল্টে পড়ে এবং আরেকটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল পরীক্ষার পরে, এই দুইটা পরে অধিকাংশ দেখা যায় যে ওভারঅল সবাই প্রায় এই তোমার 80% স্টুডেন্ট ভার্সিটি প্রিপারেশন নেয়। তো ভার্সিটি প্রিপারেশনটা অনেক বেশি কম্পিটিটিভ হয়, এখানে অনেক বেশি কম্পিটিটর থাকে, এই জন্য এটা খুবই যারা প্রথম থেকে ফিক্স করে ফেলে যে না আমি ভার্সিটি প্রিপারেশন নিব, তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। আর পরে যখন যারা ট্র্যাক পরিবর্তন করে আসে চান্স না পাওয়ার পরে বা HSC রেজাল্টের পরে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু কষ্ট হয়ে যায় এই ভার্সিটি প্রিপারেশনে এসে ভার্সিটি চান্স পাওয়া বা ভালো জায়গায় চান্স পাওয়া। যারা প্রথম থেকে ভার্সিটিতে প্রিপারেশন শুরু করে তারা কিন্তু প্রথমে ঢাকা ভার্সিটি থেকে শুরু করে ভার্সিটিগুলোতে প্রথম সারির ভার্সিটিগুলোতে ভালো সাবজেক্ট পেয়ে যায়। এই জন্য তুমি ফিক্স করে নাও, যদি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও ভালো করে প্রথম থেকে শুরু করো। বিগত বছরে প্রতিটা ভার্সিটি ওয়াইজ যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে পড়বা এবং এখানে কোশ্চেন রিপিট হয় 20 থেকে 30% ভার্সিটি ওয়াইজ 20 থেকে 30% কোশ্চেন রিপিট হয়। সো বিগত বছরের কোশ্চেনগুলো তো পড়বা, অ্যানালাইসিস করে ভালো করে বুঝে পড়বা যাতে কোশ্চেনটা রিপিট আসলে তুমি সলভ করতে পারো। এবং হচ্ছে তোমার কাছে যদি বিভিন্ন যাদের কাছে পড়বা তারা যদি বিভিন্ন বছর থেকে মানে ভার্সিটি প্রিপারেশন বা বিভিন্ন বছর থেকে যদি অ্যাডমিশন পড়িয়ে থাকে তাহলে তাদের কাছে অবশ্যই স্পেসিফিক নোট আছে। যেমন আমার কাছে বলি, আমার কাছে প্রতিটা অধ্যায়ে 20 থেকে 25টা বা 30টা করে স্পেসিফিক কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো মানে 20 থেকে 25টা কোশ্চেন থেকে প্রায় প্রতিটা ভার্সিটিতে কোশ্চেন করে। সেটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা বিভিন্ন প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলোকে অ্যানালাইসিস করে 20 থেকে 25টা কোশ্চেন তৈরি করা হয়েছে, 20 থেকে 25 ধরনের বা 20 থেকে 25টা টাইপের। ওই কোশ্চেনটুকু তুমি পড়লে একটা অধ্যায় কাভার হয়ে যাবে। এইভাবে আমার প্রতিটা তোমার হচ্ছে অধ্যায়ের কোশ্চেনগুলো বা নোটগুলো করা আছে। তো এইভাবে যারা অ্যাডমিশন পড়ায় তাদের কাছে করা আছে হয়তো। এইভাবে করে যখন তুমি একটা অধ্যায় শর্ট করে পড়বা বা একটা অধ্যায় ইম্পর্টেন্ট অংশগুলো পড়বা এবং পরীক্ষার আগের দিনও কিন্তু সে প্রতিটা ওই অংশগুলো দেখে যেতে পারবা, যেহেতু শর্ট করে করা আছে। আমি লিখে দিতে পারি, তুমি চান্স পাবাই, মানে ভালো একটা স্কোর পাবা, শুধু চান্স না, ভালো একটা স্কোর পাবা। তো আশা করি তোমাদের বিষয়গুলো ক্লিয়ার করতে পারছি যে কিভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত। এখন থেকে গোল ফিক্স করে তুমি হচ্ছে সে অনুযায়ী আগাও এবং কিভাবে আগাতে হবে সেটা বলে দিলাম। সেই অনুযায়ী আগালে দেখবা তোমার হচ্ছে ভালো স্কোর আসছে, তুমি ভালো জায়গায় চান্স পাবা। এবং এটা মনে রাখবা, ভার্সিটিতে তুমি মোটামুটি 60% মার্ক পেলে কোনো না কোনো একটা ভার্সিটিতে চান্স পেয়ে যাবা। সো এটা খুব কঠিন না, এটা খুব সহজ বিষয়। চান্স পাওয়াটা সহজ বিষয়, চান্স না পাওয়াটা কঠিন বিষয়। তুমি যদি সঠিকভাবে সঠিক টিচারের কাছে প্রিপারেশন নাও, এই অ্যাডমিশনের সময় সঠিক টিচারের কাছে, সঠিক ভাইয়াদের কাছে যদি পড়ো, সঠিক গাইডলাইন পাও, তাহলে তোমার কাছে চান্স পাওয়া খুবই ইজি। তো পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।